পানির সঙ্গে চিনি, ফিটকিরি ও কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হয় ভেজাল মধু। পরে তা খাঁটি বলে চড়া দামে বিক্রি করা হয় সাধারণ ভোক্তার কাছে। এমন একটি ভেজাল মধু তৈরির কারখানায় অভিযান চালায় কেএমপির গোয়েন্দা পুলিশ।
সেই মধুর ভেজাল হচ্ছে এরকম একটা ইনফরমেশন পেয়ে আমাদের একটা টিম আড়ংঘাটা থানাধীন বাইপাস মোড়ের পাশে মোস্তফার মোড় যেটাকে বলে তার পাশে একটা বাড়িতে অভিযান পরিচালনা করে।
এই ভেজাল মধু তৈরির জন্য তারা প্রথমে চিনি, ফিটকিরি, কেমিক্যাল গ্লুকোজ ও অন্যান্য সরঞ্জাম চুলায় ফুটিয়ে নেয়। তারপর ওই মিশ্রণ ঠান্ডা হলে তাতে সামান্য পরিমাণ মধু মেশানো হয় মধুর ফ্লেভার আনার জন্য। এরপর মিশ্রণ বোতলজাত করে তার গায়ে অর্গানিক বিডির লেবেল লাগিয়ে বাজারজাত করা হয়। এভাবেই তৈরি হয়ে যায় সুন্দরবনের খাঁটি মধু। এমনটাই বলছিলেন খুলনা ডিবির উপপুলিশ কমিশনার BM Nuruzzaman.
অভিযান পরিচালনা করে আমরা 105 কেজি ভেজাল মধু এবং এই ভেজাল মধু তৈরির বিভিন্ন সরঞ্জাম সহ দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
গ্রেফতারকৃতরা হলেন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ আশরাফুল ইসলাম রিপন ও শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ শাহরিয়ার মাসুদ। একই সাথে সেখান থেকে উদ্ধার করা হয় 105 কেজি ভেজাল মধু, একটি হলুদ রঙের প্লাস্টিকের তৈরি ড্রামে রক্ষিত চিনি শিরা, 2 লিটারের পানির বোতলে রক্ষিত জ্বালানো মধু, যা রং হিসেবে মধু তৈরিতে ব্যবহৃত হয়, সাদা প্লাস্টিকের কৌটায় রক্ষিত ফিটকিরি চূর্ণ, একটি সাদা প্লাস্টিকের বস্তায় রক্ষিত চিনি, একটি প্লাস্টিকের পানির জার, একটি নীল রঙের প্লাস্টিকের অর্ধেক ড্রাম, একটি এক বার্নার বিশিষ্ট গ্যাসের চুলা, একটি গ্যাস সিলিন্ডার, একটি ডিজিটাল পরিমাপক যন্ত্র, প্লাস্টিকের তৈরি নীল কর্কযুক্ত সাদা রঙের বোতল, কাঁচের তৈরি বয়াম, সাদা রঙের প্লাস্টিকের তৈরি ছোট কৌটা, সাদা কর্কযুক্ত প্লাস্টিকের ছোট বোতল, একটি সবুজ রঙের প্লাস্টিকের তৈরি মধু ঢালার পাত্র, কালো জিরা ফুলের মধু লেখা স্টিকার উদ্ধার করা হয়। সোমবার বিকেলে নগরের খালিশপুরস্থ কেএমপির deputy police commissioner BM Nuruzzaman DB কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেন।
জিনিসগুলো তৈরি, ভেজাল মধু তৈরি যেসব সরঞ্জাম তৈরি করার জন্য ব্যবহৃত হয়েছিল সেগুলো আমরা জব্দ করেছি এবং সেই অনুপাতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রধান আসামি আশরাফুল ইসলাম রিপন ইতিপূর্বে 2022 সালে তাদের বাড়ি হলো সাতক্ষীরা শ্যামনগর, সেখানে সে এবং তার বাবা আব্দুর রশিদ, যিনি চিনি রশিদ নামে এলাকায় পরিচিত, তাকে খাদ্যে ভেজাল দেওয়ার জন্য একটা মামলা হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় তারা একই কাজ এখানে গোপনে পরিচালিত করে আসছে। এই ভেজাল মধু তৈরির প্রক্রিয়াটা যেভাবে সম্পন্ন হয় আমরা ওদের সাথে কথা বলেছি, সেটা হলো যে প্রথমে একটা বড় পাত্রে কিছু পানি নেওয়া হয়, সে পানিতে ফিটকিরি মেশানো হয় পানি বিশুদ্ধকরণের জন্য, তার পাশাপাশি লিকুইড গ্লুকোজ মেশানো হয়। লিকুইড গ্লুকোজের পরে ফিটকিরি মেশানো, লিকুইড গ্লুকোজ মেশানো এবং তাতে কিছু কৃত্রিম রং দেওয়া হয়। এরপরে এই মিশ্রণটার মধ্যে চিনি মেশানো হয়। এই মিশ্রণটা তারপরে কিছুক্ষণ আগুনের তাপ দেওয়া হয়। তাপ দেওয়ার পরে এরপরে যখন এরকম 30 বা 32 লিটার এটা যখন তৈরি হয়ে যায়, এরপরে সেটা ঠান্ডা করার পরে তাতে 1 কেজি মতো মধু মেশানো হয়, জাস্ট মধুর ফ্লেভারটা আনার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল একটা সুন্দরবনের খাঁটি মধু। তারপর যখন এটা ঠান্ডা করা হয়, পরের দিন সকালে সারা রাত ধরে এই কার্যক্রম চলে। পরদিন সকালে এটা তখন বোতলজাত করা হয় এবং বোতলজাত করার পরে তাদের একটা লেবেল তৈরি করে রেখেছে অর্গানিক বিডি নামে। এই অর্গানিক বিডির লেবেলটা তারা বোতলের গায়ে সেটে দিয়ে এটা বাজারজাত করা হয়।